আসসালামু আলাইকুম চাষি ভাইরা, আপনারা যারা কুমিল্লা এবং নোয়াখালী, চাঁদপুর, ফেনীর মাছ চাষি বন্ধুরা আছেন তাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম।
খেলা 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 মারছে।
আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বা হাইব্রিড তেলাপিয়া চাষ করতে চান বা পোনা সংগ্রহ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই পোনাগুলো সংগ্রহ করবেন। আমাদের ভিডিওটি মূলত কুমিল্লা, নোয়াখালী, ফেনী লোকেশন দিয়ে ছাড়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের কুমিল্লাতে বাণিজ্যিকভাবে ব্যবসা করা হয়।
মাছ কম পড়বো নাকি?
এছাড়াও কুমিল্লাতে এক ভাই আছে, উনি হচ্ছে আমাদের ভিডিওগুলো আপলোড করে।
না
তাই আপনারা যারা বিভ্রান্ত হবেন না, আপনারা যারা মাছের পোনা নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে
না, আটটা না
হুম
মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। আপনারা যারা মাছের পোনা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যারা দশ হাজার পিস বা বিশ হাজার, তিরিশ হাজার পোনা নেবেন তাদের জন্য হচ্ছে আপনাদের বাসা পর্যন্ত মাছের পোনাগুলো পৌঁছে দিয়ে থাকবো আমরা বিনা খরচে মাছের পোনাগুলো পৌঁছে দিয়ে থাকবো আপনাদের বাসা পর্যন্ত। আপনারা জাস্ট খালি বিকাশ এবং ব্যাংকের মাধ্যমে আমাদেরকে এক হাজার টাকা বা দুই হাজার টাকা বুকিং দিবেন, আর বাদ বাকিগুলো মাছ আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে যাওয়ার পর যে লোক যাবে ওনার কাছে টাকাগুলো দিয়ে দিবেন। তাই আপনারা যারা মাছের পোনা নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
কয়টা হয়েছে? হিসাব করলে বারো হাজারে কয়টা লাগে? আটশো হয়ে যাইতেছে সেটা। না না, এটা
দিন।